আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফলসা পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তির রূপ বি পজিটিভ পাত্রীদের দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ড দেখার মতো আলহামদুল্লাহ পাত্রীর শারীরিক ধর্ম মুসলিম শিক্ষা অত মাস্টার্স পাত্রীর অবস্থা পাত্রীর ঠিক তবে পাত্রীর কোনো নেই জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ির ছয়তলা পাত্রীর একটি উচ্চবিত্ত পরিবার মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকে না পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাচারের ডিভোর্সের কারণে শুধুমাত্র পাঁচ চকে হবে পাচকে বসে পাত্রীর মার্কেট দোকান ভাড়া দেওয়া আছে সেগুলোর ভাড়া তো উঠানোর দায়িত্ব পাত্রকে নিতে হবে এবং বাড়ি খেয়াল রাখার দায়িত্ব পাত্রকে নিতে হবে প্রিয় ভাই এবার শুনানোর পাচার কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না বিয়ের পরে পাত্রী সন্তান নিবে পাত্রকে বসে পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকা মন কথা থাকতে হবে পাত্রগ অবশ্যই নম্রবদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমা গেছে এমন তকের চাচ্ছেন পাত্রী যার কোনো পিঠুটান নেই যার কোনো সন্তান নেই এমন ছেলে হলে ভালো হয় পাত্রের গায়ের এবং শ্যামলা হবো পয়সা কোনো সমস্যা নেই চলবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রগ অবশ্যই ভালো মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয় এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য বাচ্চার শিক্ষাগত যোগ্যতা বাচ্চার সাথে মানানসি হতে হবে পাত্রের অবশ্যই শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে বাচ্চার শরীরে কোনো রোগ থাকলে চলবে না প্রিয় ভাই এত কথা এই সুন্দরী সুশিক্ষিতা দ্বিবর্তিক পাচ্ছির পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দর সুশিক্ষিত দ্বিমস্তি পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুশো সহকারে ভিডিওটি দেখার জন্য আমি দেখুন পিকচার